সপ্তম শ্রেণীর সেকেন্ড ইউনিটের পাঠ্য কাজী নজরুলের গান আজকে আমাদের পড়ার বিষয়। তো এটি লিখেছেন রামকুমার চট্টোপাধ্যায়। রামকুমার চট্টোপাধ্যায়ের জন্ম উনিশশো একুশ সালে এবং তার মৃত্যু হয় দু হাজার নয় সালে। তিনি একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ছিলেন এবং বিভিন্ন পুরাতন গান তিনি খুব সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করে গেছেন। তার পুরাতনী নামক আত্মজীবনী গ্রন্থ থেকেই এই রচনাংশটি আমাদের যে পাঠ্য বিষয় সেটি নেওয়া হয়েছে। আজকে আমরা সেটি আলোচনা করব এবং জানব। কাজী নজরুল ইসলামকে তোমরা সবাই চেনো। আমরা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামকে সকলেই খুব ভালোভাবে চিনি, তাই না? তো বিদ্রোহী কবি নামে তিনি পরিচিত ছিলেন, কারণ যখন আমাদের দেশ স্বাধীন হয়নি, দেশের বিপ্লবীদের মধ্যে উন্মাদনা জাগাতে তার গান, তার কবিতা অসামান্য ভূমিকা রেখেছে। তাই তাকে বিদ্রোহী কবিও বলা হতো বা হয়। তা এখন আমরা এই পাঠ্য বিষয়টিকে লাইন বাই লাইন পড়ব এবং বুঝব। তোমরা খুব সুন্দরভাবে মন দিয়ে শুনবে, দেখবে খুব ভালো লাগবে। তো লেখক তিনি একদিন ছোট বয়সে, কিশোর বয়সে স্কুলে যাচ্ছেন। তো তখন যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার বিবরণ এখানে দেওয়া হয়েছে। একদিন ঘটেছিল একটি ঘটনা। যাচ্ছি স্কুলে। কে যাচ্ছেন? লেখক রামকুমার চট্টোপাধ্যায়। যত এগোচ্ছি দেখছি হেদো পার্কের কাছে ভিড়। কি ব্যাপার বুঝতে না পেরে জিজ্ঞাসা করলাম একে ওকে। সবাই দেখলাম হেদোর কাছেই ভিড় জমাচ্ছে। কেউ একজন বললেন, জানো না খোকা, আজ নেতাজি এখানে বক্তৃতা দিতে আসবেন। জায়গাটার নাম ছিল বিডন স্ট্রিটের কাছে সরকার বাগান। তাহলে এইটুকুনি যে পড়লাম, এর থেকে বুঝতে পারলে যে রামকুমার চট্টোপাধ্যায় যখন স্কুলে পড়েন, তখন একদিন যখন স্কুলে যাচ্ছেন, দেখছেন ওখানে একটি পার্ক আছে, তার নাম হেদো পার্ক। সেখানে প্রচুর ভিড় এবং সেখানে লোকজনকে জিজ্ঞাসা করে তিনি জানতে পারলেন আমাদের মহান নেতা, বিপ্লবী নেতা ছিলেন, দেশ নেতা ছিলেন নেতাজি, তিনি তখন বেঁচে ছিলেন। তো তিনি সেখানে বক্তৃতা দিতে আসবেন। মানে এটা একটা বিশাল ব্যাপার যে নেতাজি বক্তৃতা দিতে আসছেন। আর সেই জায়গাটি কোন জায়গা ছিল? বিডন স্ট্রিটের কাছে সরকার বাগান। এই জায়গাটা কিন্তু তোমরা ভালোভাবে মনে রাখবে, বিডন স্ট্রিটের কাছে সরকার বাগান। নেতাজি আসবেন শুনে দাঁড়িয়ে গেলাম, স্কুলের দিকে আর গেলাম না। একটু পরে আবার রোল উঠলো। রোল উঠলো মানে সবাই বেশ চিৎকার চেঁচামেচি করছে যে কাজী নজরুলও আসছেন, মানে একসাথে দুজন মানুষ, মানে স্টার যাকে বলে, আমরা যেমন ফিল্ম স্টার বা বিভিন্ন রকমের বড় ধরনের স্টার যখন আসে তখন যেমন আমাদের মধ্যে একটা উন্মাদনা হয়ে যায় যে না দেখতে যেতে হবে, ব্যাপারটা কী হবে, একটা দেখার একটা উন্মাদনা। তো নেতাজি আসছেন এবং কাজী নজরুল, একটা দুজনই একজন বিশাল মাপের মানুষ সেই সময়। তো তারা আসছেন ভেবে লেখকের মনে একটা খুব আনন্দের সৃষ্টি হচ্ছে যে তিনি তাদের দেখতে পাবেন। এই দুই প্রিয় মানুষকে এত কাছে থেকে দেখব কোনোদিন ভাবিনি। আচ্ছা, এই লাইনটাও কিন্তু দাগাবে যে এই দুই প্রিয় মানুষকে এত কাছে থেকে দেখব কোনোদিন ভাবিনি। কোন দুই প্রিয় মানুষের কথা লেখক বলেছেন? উত্তেজনায় আমি তখন টকবক করছি। এই লাইনটাও ইম্পর্টেন্ট যে কোন সময়কার কথা তিনি বলেছেন, কেন তার এত উত্তেজনার সৃষ্টি হয়েছে। হুম বেশ অনেকক্ষণ পর দেখলাম এক দেবদূত মঞ্চ আলো করে, এই যে অনেকক্ষণ পর দেখলাম এক দেবদূত। দেবদূত বলতে এখানে কাকে বোঝানো হয়েছে এটি কিন্তু তোমরা পড়বে। আলো করে দাঁড়িয়ে আছেন। এই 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 যে এই জায়গাটা তোমরা ভীষণ ভালো করে মুখস্থ করবে। অনেকক্ষণ পর দেখলাম দেবদূত দাঁড়িয়েছে, মানে দেবদূত বলতে কাকে বোঝায়? এমনি দেবতার যে দূত, মানে দেবতার মতোই প্রায় চেহারা। গৌর বর্ণ মানে ফর্সা, উন্নত ললাট, ললাট মানে কি কপাল, হুম অতীব সুপুরুষ সেই ব্যক্তি কি নেতাজি? কাকে জিজ্ঞাসা করব? মানে এত সুন্দর চেহারা দেখে তার মনটা যেন ভরে উঠেছে। বলছে কাকে জিজ্ঞাসা করবো, ইনি কি নেতাজি? মানে আগে তিনি নেতাজিকে দেখেননি। কে উত্তর দেবে? কারণ তখন মঞ্চে আরও একজন ব্যক্তির আবির্ভাব হয়েছে, অর্থাৎ আরও একজন ব্যক্তি এসছেন। নেতাজি স্বয়ং তাকে দুহাত তুলে প্রণাম করলেন। নেতাজি যে গৌরবর্ণ চেহারার মানুষটিকে দেখলেন প্রথমে, সেই ব্যক্তি আবার আরেকজনকে প্রণাম করলেন। শুনলাম ইনি কাজী নজরুল ইসলাম। তাহলে নেতাজি যাকে প্রণাম করলেন তিনি হলেন কাজী নজরুল ইসলাম। নেতাজির বক্তৃতার আগে নজরুলের গান হতেই হবে। তাহলে এই লাইনটাও কিন্তু ইম্পর্টেন্ট যে নেতাজির বক্তৃতা হওয়ার আগে কাজী নজরুলের গান অবশ্যই হতে হবে, এটা একটা নিয়ম ছিল। এই তো ছিল তখনকার কোনো স্বদেশি মিটিংয়ের রীতি। এই জায়গাটাও দাগাও, এই ছিল তখনকার কোনো স্বদেশি মিটিংয়ের রীতি। তো এটা দিয়ে কিন্তু কোশ্চেন অবশ্যই আসতে পারে, একটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন যে কোন রীতির কথা এখানে বলা হয়েছে। স্বদেশি মিটিং মানে তখন আমাদের দেশ ইংরেজদের অধীনে, তো দেশকে স্বাধীন করার জন্য দেশের জনগণ, দেশের যুবকরা বিশেষত ভীষণভাবে নিজেদের প্রাণকে উৎসর্গ করতেও দ্বিধা করেননি। তো সেই জায়গায় স্বদেশি মিটিং এখানে অনেক জায়গায় হয়েছে। সেই স্বদেশি মিটিং মানে দেশ থেকে ইংরেজদের কী করে বিতাড়ন করা যায় সেই উদ্দেশ্যে যে মিটিং, সেইগুলোকেই বলা হতো স্বদেশি মিটিং। সেই মিটিংয়ে একটা রীতি ছিল যে বক্তৃতা দেওয়ার আগে কার গান গাইতে হবে? কাজী নজরুলের। যাই হোক, একজন গাইলেন, আরেকজন বললেন। তাহলে গাইলেন কে? কাজী নজরুল। এবং বললেন কে? নেতাজি সুভাষচন্দ্র। গায়ক যা গাইলেন তা শুনতে শুনতে দেখলাম সভা একেবারে স্তব্ধ হয়ে গেল। বুঝলাম কাজীর গান কি জিনিস। মুখ ভর্তি পান নিয়ে গলায় বাঁধা হারমোনিয়াম বাজাতে বাজাতে কাজী নজরুল গাইছেন। এ ছবি আমি পরেও দেখেছি, তবে জীবনের প্রথম দেখা যে কোনো ভালো জিনিসই মনের মধ্যে গেঁথে যায়। তাই আজও কাজীদার সেই গান চোখ বুজলেই যেন শুনতে পাই। এখানে কাজীদা বলতে কাজী নজরুল ইসলাম, অর্থাৎ প্রথম কাজী নজরুল ইসলামের গান লেখক শুনেছেন এবং সেই গান আর গানের প্রতি তার একটা আলাদা ভালোবাসা ছিল। তো সেই গান শুনে চোখ বুজলেই যেন তিনি এখনও শুনতে পান এবং সেই গান শুনে তার মন যেন সেখানে হারিয়ে যায়। গানের পরে বক্তা কি বক্তৃতা দিলেন তা আজ এত বছর পরে মনে নেই, তবে আমি দেখলাম অত ছোট বয়সের সেই বয়সেই আমার রক্ত যেন টকবক করে ফুটতে আরম্ভ করেছে। আমার মধ্যে কি যে হলো কে জানে, দেখলাম আমি ছুটছি, রাস্তা দিয়ে ছুটতে ছুটতে বাড়ি চলে এলাম। উত্তেজনাকে কমানোর জন্য টেনে নিলাম আমার প্রিয় সঙ্গী তবলাকে, ডুবে গেলাম তবলার বলে। অর্থাৎ লেখক কিন্তু গানের সঙ্গে সঙ্গে তবলা শিখতেন এবং তবলা বাজাতেও তিনি ভালোবাসতেন। তো তার সেই কাজী নজরুলের গান শুনে মানে লেখকের মনে এত উত্তেজনার সৃষ্টি হয়েছে, মানে এতটাই তার ভালো লেগেছে, সেই উত্তেজনাটাকে তিনি সুন্দরভাবে প্রয়োগ করার জন্য বাড়িতে দৌড়তে দৌড়তে আসলেন এবং এসে নিজের প্রিয় তবলাকে সঙ্গে নিয়ে, প্রিয় সঙ্গী বলা হয়েছে কিন্তু, তবলাকে নিয়ে তিনি তবলা বাজাতে শুরু করলেন এবং তবলার বলে তিনি ডুবে গেলেন। তাহলে তোমরা বুঝলে যে কাজী নজরুলের গানের বিষয়টাই এখানে কিন্তু প্রাধান্য পেয়েছে, তাই তো? এই কারণেই যে নামকরণ করেছেন এটা কাজী নজরুলের গান। এটা অনুলিখন করেছেন কে? শাহানা নাগ চৌধুরী। আচ্ছা, এবার তোমরা এই যে কোশ্চেনগুলো আছে দেখবে, যে কাজী নজরুল ব্যতীত কোন মনীষীর নাম তোমরা সবাই জানতে পারলে যে নেতাজি সুভাষের কথা বলা হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসু। এই ছিল তখনকার কোনো স্বদেশী মিটিংয়ের রীতি। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা কিন্তু প্রায় সব স্কুলেই আসার মতো একটা কোশ্চেন। কোন রীতির কথা তোমাদের বলেই দিলাম যে বক্তৃতার আগে কাজী নজরুলের গান স্বদেশী মিটিংয়ে গাইতে হবে, এটাই ছিল সেই সময়কার রীতি। পাঠ্যাংশে কার কেমন দেহ সৌষ্ঠবের পরিচয় দেওয়া হয়েছে? দেহ সৌষ্ঠব মানে দেহের গঠন, ওই যে নেতাজির বর্ণনা দিতে গিয়ে উন্নত ললাট, হ্যাঁ, গৌরবর্ণ যে দেওয়া আছে সেই জায়গাটা তোমাদের বলতে হবে। টিকা লেখো কাজী নজরুল, নেতাজি সুভাষচন্দ্র বসু আর স্বদেশী যুগ, একটু ভালো করে তোমরা এটা পড়বে। আচ্ছা, কাজী নজরুলের গান শুনে কেমন অনুভূতি সৃষ্টি হয়েছিল? প্রচণ্ড উত্তেজনায় তিনি ছুটতে লেগেছিলেন এবং বাড়ি গিয়ে তার প্রিয় সঙ্গী তবলাকে নিয়ে বাজাতে বাজাতে তিনি মগ্ন হয়ে গিয়েছিলেন, তাই না? তার মধ্যে অসম্ভব ভালো লাগার সৃষ্টি হয়েছিল। আর কাজী নজরুলের কী কী গানের কথা এখানে বলে, স্বদেশ প্রেম, প্রকৃতি বিষয়ে বিভিন্ন গানের কথা এগুলো এখানে বলা হয়েছে। আর রামকুমার চট্টোপাধ্যায় দেখো উনিশশো একুশ সালে জন্ম, মৃত্যু হচ্ছে দু হাজার নয়। তিনি বিভিন্ন রকমের পুরাতনী গান গেয়েছেন, দেশ বিদেশে গিয়েছেন, প্রচুর মানে খ্যাতি তিনি পেয়েছেন গান গেয়ে, পুরাতন গান গেয়ে, টপ্পা গজল এগুলো তিনি খুব ভালো গাইতেন। আর তার আত্মজীবনী পুরাতনী থেকেই এটা নেওয়া হয়েছে, যে বিভিন্ন মানুষজনের স্মৃতিচারণা করেছেন সেখান থেকে। তো খুব ভালো করে তোমরা কিন্তু পাঠ্যাংশটি পড়ো এবং বুঝে পড়ো, তাহলে দেখবে সারা জীবন মনে থাকবে এবং প্রশ্ন উত্তর সমস্ত লিখে ফেলবে কিন্তু, তাহলেই দেখবে পরীক্ষায় যে কোশ্চেন আসুক তোমরা পারবে। লাইন ধরে ধরে এভাবে পড়বে এবং বুঝে নেবে। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের শেয়ার করো এবং কেমন লাগলো তোমাদের অবশ্যই আমার কমেন্ট করে জানিও কিন্তু।